অবরুদ্ধ নিশীথ। লিখেছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব সত্তর। খালেদের গান নেই। প্রিয়তমার অবস্থা সে দেখল না। জয়নব কিন্তু দেখল শেষবার হবু স্বামীকে। সে আশায় আশায় জেবাকে খুঁজল। খালেদকে এখানে আনা হয়েছে, তাহলে জেবা কোথায়? জয়নব জানতে পারল না জেবার তেরো বছর বয়সী দেহটাকে সেই বর্ষণের রাতেই ছিঁড়ে ছুটে খেয়ে ফেলেছে তারই মাতৃভূমি বাংলাদেশের কিছু ক্ষুধার্তরা। এরপর খালেদদের বাড়িতে আগুন দিয়ে খালেদকে ভাত খাওয়া অবস্থায় ডেকে এনে ক্যাম্পে জমা দিয়ে গেছে মিলিটারিদের হাতে। খালেদের অপরাধ ছিল কঠোর। সে মিলিটারিদের এক কমান্ডারকে কুপিয়ে মেরেছে। কিন্তু তার মূল অপরাধ হল সে মুক্তিযোদ্ধাদের খবর আনা নেওয়ার দু। তার কাছে দিনাজপুরের সকল মুক্তিবাহিনীর খবরাখবর আছে। তিনটে দিন ধরে মেরেও খালেদের দেশ ও দেশের মানুষের প্রতি প্রেমের উপর কলঙ্ক লাগানো যায়নি। খালেদ বিশ্বাসঘাতকতার মতো সুবিধাজনক কাজটা করল না কোনোভাবেই। বোকা খালেদ মৃত্যুকে বেছে নিল। খালেদের কপাল বেয়ে তিরতির করে রক্ত পড়ছে। মেঝেতে পড়ে বাতাসে জমাট বেঁধে যাচ্ছে। শেষ সময়ে জয়নবের খুব জয়নাল আর জাবেদের কথা মনে পড়ছিল। আব্বার মুখটা ভেসে উঠছিল। ইস, আব্বা কি জানে জয়নব কোথায়? জয়নাল তো খেপা। সে যখন এসব জানবে কি করবে? পাগল হয়ে যাবে বোধহয়। চার দিন পর পয়লা মে তারিখের পর জলিল আমির জানতে পারলেন জয়নালকে কারা বের করে নিয়ে গেছে আমির নিবাস থেকে। জয়নালকে উনারা পেলেন নদীর চরের এপারে জঙ্গলের ধারে অচেতন অবস্থায়। জয়নাল চার দিনের না খাওয়া অবস্থায় প্রায় অচেতন। তাকে আমির নিবাস থেকে বের করে এনেছিল কিছু দেশদ্রোহী সুবিধাভোগী বাঙালি। যুদ্ধটা যাদের কাছে বড়লোক হবার একটা সুবর্ণ সুযোগ মাত্র। এরাও কিন্তু এক একজন মুক্তিযোদ্ধা। দুই পাঁচ ই মার্চের পর বাঙালির ভেতরে যে আগুন জ্বলল, তারপর এপ্রিলের শুরুতে মুক্তিবাহিনী যে মুক্তিকামনা নিয়ে স্বাধীনতা যুদ্ধে নেমেছিল, তারা কিন্তু সেজন্য নামেনি। তাদের কেউ নেমেছিল লোভলালসায়, কেউ প্রাণ বাঁচানোর তাগিদে, কেউ বা ক্ষমতা ও যশ খ্যাতি লাভ করতে, আর কেউ যুবক বয়সের আবেগী রক্তের ছটফটানিতে। সে হিসেবে মুক্তিযোদ্ধা হিসেবে যোগদান করলেও ভেতরের মীরজাফরের সৈন্যসত্তাটা কিন্তু বহাল ছিল। এই যোদ্ধাদের সাথেই কাঁধে কাঁধ মিলিয়ে দুই সপ্তাহ আগে জলিল আমির মিলিটারিদের বুক তাক করে গুলি ছুড়েছেন। তারা তার পরিবারের জন্য জম হল। জয়নালের সুস্থ হতে একদিন লাগল। তার ভেতরের জেব তাকে অসুস্থ থাকতে দিল না। তাকে কেন মেরে ফেলতে গিয়েও মারা হয়নি তা বোঝা গেল না। রাতে তারা আনোয়ার খন্দকার সহ গোটা বংশের বাড়িতে আগুন দিল। আনোয়ারকে জয়নাল আমির নিজ হাতে জবাই করেছিল। এটা তার প্রথম খুন। বাড়ির মহিলারা খুব চেঁচাচ্ছিল। জাভেদের ভেতরে তখন কিসের যে হিংস্রতা চাপল। জয়নবের মুখটা তাকে তাড়া করছে। জয়নবকে সে শেষবার দেখেছে দুই সপ্তাহ আগে আব্বার সাথে যুদ্ধে বেরিয়ে যাবার সময়। জয়নব দৌড়ে এসে বাহুতে একটা তাবিজ বেঁধে দিয়েছিল। জাভেদ আমির বাড়ির মহিলাদেরকে বাড়ি থেকে টেনে হিঁচটে বের করে দিয়ে আব্বাকে ইশারা করল বাড়িতে আগুন দিতে।
মহিলারা গোটা অঞ্চলে ছড়িয়ে দিল, আমির পরিবারের মানুষেরা রাজাকার। ওরা মুক্তিযোদ্ধার বেশ ধরে মিলিটারিদের কাজ করছে। ওরা মূলত মিলিটারি মারার নাম করে রাতের অন্ধকারে বাঙালিদের বাড়িঘর জ্বালাচ্ছে, মানুষ হত্যা করছে। তার প্রমাণ তারা নিজে। তিন বাপ বেটাকে পালিয়ে বেড়াতে হল। তারা আর কোনো মুক্তিবাহিনীর সাথে যোগ দিতে পারল না। গোটা অঞ্চল জানে তারা আমির বংশীয়। আর অধিকাংশ জমিদারেরা পাকিস্তানিদের সঙ্গ দিয়েছে। সুতরাং আমির পরিবারের রাজাকার হবার ব্যাপারটি খুবই বিশ্বাসযোগ্য হল সবার কাছে। এই হতাশা যেমন জাভেদ ও জলিল আমিরকে ব্যথিত করছিল, তেমনি উল্টো প্রভাব ফেলেছিল জয়নালের উপর। জয়নালের ভেতরে পাগলাটে বিদ্রোহের জন্ম দিল বরং। ছোটবেলা থেকে একরোখা জেদি জয়নাল সহ্য করতে পারল না এত বড় অপবাদের গ্লানি। তার শুধু মনে হল যে মুক্তিযুদ্ধের দায় চাচা, ভাই, দুটো বোন, দাদি, চাচি, শিশু চাচাতো ভাইকে এত নির্মমভাবে হারাল, তার প্রতিদানে সে নেহাত কম পায়নি। তার বুক ফুলে উঠত এত ত্যাগের বিনিময়ে পাওয়া এই কঠিন পরিচয়টিতে। জয়নাল সেটাকে গ্রহণ করল সাদরে। এত ত্যাগের বিনিময়ে পাওয়া এই পরিচয়টি সে আর কখনও নিজের থেকে আলাদা হতে দেয়নি, সে রাজাকার। কোনোদিন আর জয়নাল নিজেকে মুক্তিযোদ্ধা বা স্বাধীনতাকামী বলেনি। এক শব্দে সে নিজের পরিচয় দিয়েছে, আমি রাজাকার। কোনোদিন নিজের সাফাই না গাওয়া পরবর্তীকালের সন্ত্রাস জয়নাল আমির স্পষ্টভাবে জানল না, তার বংশে পরবর্তীতে আরেকটা জয়নাল আমির জন্মাবে। জয়নালেরা বারবার জন্মায়, কেউ জানে না তাদের। সে বাপ ভাইয়ের সঙ্গ ছাড়ল। বাপ ভাই বুকে কষ্ট চেপে লুকিয়ে মিলিটারি মারতে যায়। জয়নাল যায় না। সে আর মিলিটারি মারবে না। সে মারবে তাদের যাদেরকে মারার ফলে সেও তাদের অন্তর্ভুক্ত হয়েছে। ধীরে ধীরে তার হাত পাকাপোক্ত হল। রাতের বেলা দেশদ্রোহীদের মারে, দিনে পালিয়ে থাকে। কেউ কেউ তাকে চিনেও ফেলে। সে দেশের মানুষদের মেরে মেরে বের হচ্ছে, পালিয়ে যাচ্ছে। তাতে একটা উপকার হল, তার নামের শেষে রাজাকার শব্দটি খুবই শক্তপোক্তভাবে গেঁথে গেল। জাভেদ কিন্তু বছরের মাঝামাঝিতে এসে দোটানায় পড়ল। সে জয়নালের মতন অত জেদি নয়। তার ভেতরে দেশের জন্য বড্ড ব্যথা। কিন্তু সে বিশ্লেষণধর্মী মানুষ। সবাই যখন উন্মত্তের মতন মিলিটারি মারতে ব্যস্ত, তাদের একটাই লক্ষ্য, দৃশ্যমান দুশ্মনদের পূর্ব পাকিস্তানের জমিন থেকে বিদায় করতে হবে। এটা স্বাভাবিক। তৎকালীন পরিস্থিতি শুধুই মানুষের বর্তমান দেখার উপর কাজ করে। কিন্তু পরিণতি, ফলাফল, গভীরতা সম্বন্ধে চিন্তা করতে মস্তিষ্ক সেই উত্তাল সময়ে কাউকেই নির্দেশ দেয় না। গোটা বাঙালির হালও তাই। জলিল আমিরের হাল আরও তাই। তিনি এক দেবতার পুজো করেন।
দেবতার নাম মুজিব। স্বাধীনতার ডাক দেওয়া দেবতার ভাষণ তিনি নিজ কানে শুনেছেন রেসকোর্সে দাঁড়িয়ে। তিনি কেবল মুক্তি চান, তিনি বাঁচতে চান। এবারের এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। কিন্তু জাভেদ ভাবতে লাগল অন্যভাবে। এক নয় সাত শূন্য সনের নির্বাচনে যখন আওয়ামী লীগ জয়লাভ করল, জাভেদের নিঃশ্বাস আটকে এসেছিল খুশিতে। কিন্তু একদল মোল্লা শ্রেণী সেটার অন্যরকম ব্যাখ্যা তৈরি করেছিল। তারা বলল, এই নির্বাচনে আওয়ামী লীগকে জেতাতে ভারত থেকে মানুষ এসে ভোট দিয়ে গেছে। এই সহায়তার মূল উদ্দেশ্য কি? এই সহায়তার মূল উদ্দেশ্য কি পাকিস্তানকে দেশ থেকে তাড়িয়ে নিজেরা বাংলাদেশকে শাসন করা নয়? পাকিস্তান যদি ওদের শত্রু না হতো, তাহলেও কি ওরা বাঙালিকে এভাবেই তথাকথিত সহায়তা করত? পাকিস্তানের উপর নিজেদের একটা প্রতিশোধ নেবার সুযোগ হিসেবেই কি তারা এই সহায়তাটি পরিচালনা করছে না? এর বদলে তারা কি চায়? মানুষ খেপে গেল মোল্লাদের উপর। জাভেদের ইচ্ছে হয়েছিল ওদেরকে গিয়ে কুপিয়ে আসতে। দিনাজপুর, হাকিমপুরের কওমি মাদ্রাসার পরিচালক ও ধর্মীয় নেতারা এসব কথা বলতে শুরু করেছিল। তারা বলল, স্বাধীনতা আসলে কি? এক দেশ থেকে মুক্তি লাভ করে অন্য দেশের হাতে নিজেকে গোলামির উদ্দেশ্যে সঁপে দেবার নাম স্বাধীনতা। তাহলে এই স্বাধীনতা আমাদের কাম্য নয়। জাভেদ মন ভরে তাদের ঘেন্না করে আসছে একটা বছর যাবৎ প্রায়। তার ঘেন্না হয় এটা ভাবলে যে এরা তারই ধর্মের মোল্লা সম্প্রদায়। ধর্ম এদের ভেতরে দেশপ্রেম জাগায়নি। তারা ধর্মের নামে পাকিস্তানকে সমর্থন করে। ঠিক, তারা স্বাধীনতা চায় না। কিন্তু তাদের সাথে ঘটে যাওয়া এই ঘটনা জাভেদকে কেমন যেন গভীর থেকে ভাবাতে শুরু করল। আচ্ছা, দুনিয়ার চলমান পরিস্থিতি ঠিক কেমন? কোথায় এর শেষ আর কোথায় বা শুরু? এত জটিল কেন সব? তারা কি করছে? স্বাধীনতা আসলে কি? তারা কি আসলেও স্বাধীন হবে? মোল্লারা কি বলে? ঠিক বলে না ভুল বলে? আবার যারা বলছে স্বাধীনতা আসবে না পাকিস্তানিদের বিতাড়িত করলেও, তারা কারা? অধিকাংশ মুসলমান। যুদ্ধের ময়দানে জাভেদ তাদেরকে রক্তে জড়ানো ধুলোর উপরে লুটিয়ে পড়ে এক সৃষ্টিকর্তার নামে সেজদা করতে দেখেছে। তাহলে এটা কি? এই মুসলমানেরাই বলছে তারা স্বাধীন হবে না পাকিস্তান গেলে। শুধু পাকিস্তানকে সরিয়ে লাভ নেই। আবার এরাই তো ঝাঁপিয়ে পড়ছে যুদ্ধে। তাহলে এরা আসলে জাতিকে বলতে চাইছেটা কি? কোনো অগ্রিম বার্তা দিতে চাইছে না তো? যা তারা এখন বুঝতে পারছে না, পরে বুঝবে, কিন্তু লাভ হবে না। আসলে দেশপ্রেমিক কারা আর দেশদ্রোহী কারা? পার্শ্বদেশ কেন সহায়তা করছে আমাদের? বিনাস্বার্থে? তাই আবার হয়। মোল্লারা মূলত কেন ওদের সহায়তাকে ভালো চোখে দেখে না? এসব ভেবে শেষ করার ফুরসত জাভেদ আমির পেয়েছিল না। তার আগেই জয়নাল খবর দিল জয়নব ও খালেদকে পাকিস্তানিরা যে ঘাঁটিতে তুলে নিয়ে গেছিল তা হাকিমপুরের মাদ্রাসা। পাকিস্তানিরা ওখানে দিনাজপুরকে কবজা করার লক্ষ্যে বিশাল ঘাঁটি গেড়েছে। হাকিমপুর হিলি স্থলবন্দের কাছে। সহজ হিসেব।
তারা যখন হিলি বন্দর দখল করেছে তখন মোল্লাদের মাদ্রাসা মোল্লারা ছেড়ে দিয়েছে পাকিস্তানিদের জন্য। ওই মাদ্রাসাতেই এখন বাঙালি হত্যা, নারী ধর্ষণ, লুটপাটের মাল ভাগাভাগির কাজ চলে। জাবেদের পূর্বেকার সব ভাবনা চুরমার হয়ে গেল এই লহমায়। সে আবারও সৈয়দ পরিবার বিদ্বেষী হল। সৈয়দ পরিবার চালায় ওই মাদ্রাসা। সৈয়দ পরিবারের নাম চিহ্ন মিটিয়ে দিতে জয়নাল ও সে তৈরি হয়ে গেল। জয়নাল খুব শান্ত তখন। তাকে আর মোটেও মুক্তিযোদ্ধা লাগে না। তার ভেতরে মুক্তিযোদ্ধাদের মতো সেই তেজ, রক্ত টকবক করা আগুন, চোখে মুক্তির নেশা এসব কিচ্ছু নেই। আছে এক অদ্ভুত শীতলতা। জাবেদ অবাক হয়ে গেল, জয়নাল এক দেশদ্রোহী বাহিনীর সহায়তা নিয়েছে সৈয়দ পরিবারে হামলা করতে। সেই বাহিনী না এদেশের না ওদেশের। তারা কেবল বিশৃঙ্খলার, উন্মাদ রাহাজানি আর রক্তারক্তির। যা করলে অঞ্চল জুড়ে অস্থির, অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, তা করতে সদা প্রস্তুত সেই বাহিনীকে নিয়ে গিয়ে জয়নাল সৈয়দ পরিবারের অসুস্থ কর্তা বৃদ্ধ সৈয়দ আব্দুল বাশার নিয়াজি সাহেবকে গলা টিপে হত্যা করল। সেই বাহিনী সৈয়দ পরিবারের কয়েকজন মহিলাকে নিয়ে আমোদেও মেতে উঠল। জয়নাল কিচ্ছু বলল না। সে এগিয়েও গেল না। জয়নবের সাথে যা হয়েছে তা সৈয়দ পরিবারের মহিলাদের সাথেও হল। জয়নাল এতে কোনো ভুল দেখল না। সেই বাহিনীর চাহিদা মেটাতে সে সৈয়দ পরিবারের শেষ সম্বলটুকু অবধি ছিনতাই করে নিয়ে এসে ওদের মাঝে বিলিয়ে দিল। একটা পয়সা অথবা গহনাও রাখল না নিজের জন্য। তার বয়স সবে তখন আঠারো হবে। আফসোসে তার মুখ কালো তখন। সৈয়দ পরিবারের বিশাল গোষ্ঠীশুদ্ধ পুরুষ জনতা তখন বাড়িতে নেই। জয়নাল মোল্লাদের পুরো বংশকে নির্বংশ করতে গেছিল। অসুস্থ বৃদ্ধ ও বাড়ির মহিলা ছাড়া কাউকে পেল না। নভেম্বরের মাঝামাঝি সময়ে দিনাজপুরের যোদ্ধারা বিশাল এক আগ্রাসনের মাধ্যমে বদ্ধপরিকর হল মিলিটারিকে দিনাজপুরের মাটি থেকে উৎখাত করতে। তখন আর তারা কে রাজাকার, কে প্রকৃত যোদ্ধা তা হিসেব করেনি। সেক্ষেত্রে জলিল আমির সক্রিয় ছিলেন তাদের সাথেই। মুক্তাবাহিনী সেই উত্তাল সময়ে ওনাকে তেমন গ্রাহ্য না করলেও ফেলে দিলেন না। স্বাধীনতাকামী জলিল আমির সেসব কিচ্ছুতে মনোযোগ না দিয়ে কেবল শত্রুর বিরুদ্ধে লড়ে গেলেন। দিনাজপুর হানাদার মুক্ত হল ডিসেম্বরের মাঝামাঝি তারিখে। এর মাঝে জলিল আমির চিরতরে নিজের ডান পায়ের চলাচল ক্ষমতা হারালেন। তার চলার সঙ্গী হল লাঠি অথবা স্ক্র্যাচ। কিন্তু এই চূড়ান্ত লড়াইয়ে দেখা গেল না তার দুই ছেলেকে। তিনি তার পা হারানোর সুবাদে মুক্তিযোদ্ধার নাম পেলেও জাভেদ পেল দেশদ্রোহী পরিচিতি। আর জয়নাল বলাবাহুল্যভাবেই একজন বিখ্যাত রাজাকার দিনাজপুরের। আমির পরিবার ও সৈয়দ পরিবারের মাঝের এই দুশ্মনী তৈরির শুরুটা কোথাও একটা আচমকাই অদ্ভুতভাবে হল বটে, কিন্তু এর শেষ নেই বোধ হয়।
জয়নাল প্রকৃতপক্ষেই এক ত্রাসের সম্রাট হয়ে উঠল। তাকে বাড়ি থেকে বের করে দিলেন জাভেদ আমির। সে খুব খুশি খুশি বেরিয়ে গেল সুশীল সমাজ থেকে। তার খারাপ হতে একটুও কার্পণ্য নেই। জাভেদ আমির কেমন পাগল পাগল হয়ে গেল। সে শুধু ভাবে আর ভাবে। তখন দেশে লুটপাট চলছে, ক্ষমতার লুটপাট। কে কার উপর দিয়ে কোনো পদে বহাল হতে পারে। সবাই তখন প্রমাণ দিতে ব্যস্ত, কে কতটুকু অবদান রেখেছে স্বাধীনতায়, তাকে সেইটুকু মেপে হিসেব করে ক্ষমতা দিয়ে দেয়া হোক। কেউ তার প্রতিদান না নিয়ে ঘরে ফিরতে নারাজ। জাবেদ ভাবনায় পড়ল, এরা কি তাহলে যুদ্ধ করেছে স্বাধীনতার জন্য নাকি প্রতিদানের আশায়? সে দেখল ভারতও চমৎকার সহজ উপায়ে বাংলাদেশকে গ্রাস করে ফেলেছে। মুজিব তাতে সম্মতির হাসি হাসছেন। জাবেদের মস্তিষ্কে দিন দিন অস্বাভাবিক রকমের সব দর্শন খেলে যেতে লাগল। মোল্লারা কি বলত, গুণীজনেরা কি বলে গেছেন? বছর যত যায় দেশের নেতারা তত রঙের রূপ দেখাতে থাকে। জাভেদের চোখের অনিন্দ সুপারহিরোরা কেমন সুপারভিলেন হয়ে উঠছিল। জাভেদ খুব অল্প সময়ে বুঝে ফেল, স্বাধীনতা একটি কল্পিত তত্ত্ব মাত্র, এর বাস্তবতা নেই। স্বাধীনতা কল্পনাতেই সুন্দর। বাঙালি আজও করুণ সুরে কাঁদে, খিদে পেটে পাথর বাঁধতে যায়, আজও নারীর সম্মান যায়, কিন্তু বিচার হয় না। ক্ষমতার লড়াইয়ে দেশে অরাজকতা স্পষ্ট দেখা যায়। অথচ হানাদার গেছে বছর তিনেক প্রায় আগে। ক্যালেন্ডারের পাতায় এটা এক নয় সাত চার। তাহলে স্বাধীনতা আসলে কি? এখন পার্শ্বদেশ দেশের সম্পদে ঠিক সেভাবেই ভাগ বসায় যেমন ভাগ বাপের দুটো সন্তান বাপের সম্পত্তিতে পায়। বাংলাদেশের সম্পত্তি ও সার্বভৌমত্বে ভারতের সমান নয়, বরং বেশি অধিকার। এসব কথা মোল্লারা বেশি বলে, তাই তাদের কল্লাটা বেশি যায়। তারা দেশদ্রোহী, তারা দেশের নেতাদের বিরুদ্ধে কথা বলে। এরা আগে যেমন দেশের স্বাধীনতায় নারাজ ছিল, এখনও আছে। এই যে এখন কত সুন্দর স্বাধীনতা আমাদের। আগে পাকিস্তানিরা ক্ষমতা ছিল, এখন দেশের সন্তান। অথচ ওরা বোঝে না, এরা খুশি না। সব ঠিক লাগলেও জাবেদের ভেতর থেকে জয়নব ও খালেদের স্মরণ যায়নি। সে ঠিক মনে রেখেছে মোল্লাদের মাদ্রাসায় এরা দুজন নৃশংসভাবে বলি হয়েছিল। জাবেদ দোটানায় দিশেহারা হয়ে উঠছিল দিন দিন। সে চুলদাড়ি কামায় না, হাসে না, বসে থাকে বাগানের শেষে একটা চেয়ার পেতে। ঘণ্টার পর ঘণ্টা কেবল চুরুট টেনে চলে যায় তার দিন, মাস, বছর। জলিল আমির জোরজবরদস্তি করেও এক নয় আট পাঁচ সনের আগে জাবেদের বিয়ে দিতে পারলেন না। পাটোয়ারি বাড়ির একমাত্র মেয়ে হুমায়রা পাটোয়ারির সঙ্গে জাভেদ আমিরের বিয়ে হল। জাভেদ আমিরের বয়স তখন একত্রিশ। জয়নাল আমির রাজধানীতে ত্রাস করেছে।
দিনাজপুরে এলেও সে আমির নিবাসে পা রাখে না। সে থাকে নিজের তৈরি বাসভবনে। এক নয় আট সাত সনের দুই নয় জুন জাভেদ আমিরের ছেলের জন্ম হল। আশ্চর্যজনকভাবে প্রায় যুগখানেক পর আমির নিবাসে পা রাখলেন জয়নাল আমির। সাথে এক গাড়ি উপঢৌকন। তার ভাতিজা জন্মেছে। লোকে বলল, দেখতে জয়নাল আমিরের মতো। জাভেদ আমিরের চেহারায় সেই ধার নেই যা তার সন্তানের চেহারায় দেখা গেল, কিন্তু তা জয়নাল আমিরের চেহারায় আছে। জয়নাল আমির নাম রাখলেন ভাতিজার জুনিয়র জয়নাল। কঠোর জয়নাল আমিরের ভেতরে শিশু ভাতিজার জন্য কিসের এক পাগলাটে স্নেহ যে জন্মাল। জুনিয়র জয়নালের নাম সংক্ষিপ্ত হল। আমির পরিবারের পরবর্তী একমাত্র বংশধরের নাম হল জ আমির। পুরনো জমিদার বাড়ির শিশু উত্তরাধিকারীর আকিকাতে কতকগুলো গরুমহিষ জবাই করলে জলিল আমির। জ আমিরের জীবনের শুরুটা ঠিক ততটাই অভিজাত্য ও যত্নের সাথে হল যতটা অগোছালো ও ছন্নছাড়া তার পরিণতি পরবর্তীকালে হয়েছিল।